ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, 6 মাস ছাড়া ছাড়া হওয়া দরকার। এক বছর ছাড়া ছাড়া হচ্ছে, আমি চাই 6 মাস ছাড়া ছাড়া। কিন্তু এই সম্মিলনের আগে আপনাকে বলতে হবে প্রেস কনফারেন্স করে যে এই লাস্ট বছরে যে টাকা কমিটমেন্ট করেছিল তার কত টাকা ইনভেস্ট হয়েছে, ওই ইনভেস্টের ফলে রাজ্যের কত টাকায় রাজস্ব এসেছে অর্থাৎ ট্যাক্স পেয়েছে, এবং রাজ্যের কত মানুষ কাজ পেয়েছে, এই তথ্যটা দিন। কিন্তু এই তথ্য ওরা দেয় না। কি তথ্য দেয়? অমুক এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলেছে। যেমন ঠিক আমাদের রাজ্যের দাদা সৌরভ গাঙ্গুলি মহাশয় স্পেনে গিয়ে বাংলাতে ইনভেস্ট করবে, স্পেনে গিয়ে গল্প শোনাচ্ছে। আমরা যতটুকু জানি স্পেন কিন্তু ব্যবসার জন্য বিখ্যাত নয়, ওখানে স্কিল আছে, ফুটবলের স্কিল আর অন্যের জন্য বিখ্যাত। কিন্তু স্পেনে গিয়ে এই ধরনের গল্প যেমন শুনিয়েছিল আমাদের, ঠিক প্রতি বছরে বড় লোক শিল্পপতিরা খাওয়া দাওয়া করে ভালো মতো করে খেয়ে নিয়ে যাবার সময় একটু গল্প দিয়ে চলে যায় আমাদেরকে, এত হাজার কোটি টাকা ইনভেস্ট করবো। ঘোড়ার ডিম তাদেরকে আর এক বছর খুঁজে পাওয়া যায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার এই রেকর্ড বক্তব্য কিন্তু সরকার পক্ষ এ করছে, রেকর্ড করছে। আমি ভুল বলি আমার বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে আমি অপমান করেছি, এই মানহানি মামলা করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে টাকা প্রস্তাব এসেছে বিগত শিল্প সম্মেলন থেকে, যে টাকার প্রস্তাব এসেছে বা যে টাকা ইনভেস্ট হয়েছে, হয়তো দেখলে দেখা যাবে তার থেকে বেশি খরচ ওই শিল্পপতিদেরকে খাওয়াতে খরচ হয়ে গেছে আমাদের রাজ্যের। আমি দায়িত্ব নিয়ে বলছি, তথ্য প্রকাশ করুন যে এই শিল্প সম্মেলনগুলো করতে কত হাজার কোটি টাকা খরচ হয় আর কত হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে। হয়তো দেখা যাবে ইনভেস্ট থেকে বেশি আপনার আমার ট্যাক্সের টাকা খরচ করেছে দিদিমণি, আর তার ফল আপনাকে আমাকে ভুগতে হচ্ছে। আমরা বাইরে যাচ্ছি কাজে, এখানে কাজ পাচ্ছি না, লাশ হয়ে বাড়ি ফিরছি। আমাদের আফরাজুল রাজস্থানের, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে, বিহার আপনার কেরলে, হেমন্ত রায় হরিয়ানায়, সাবির মল্লিক। আর লিস্ট কথা বলবো, লিস্ট বেড়ে যাচ্ছে, এর সমাধান আমরা হচ্ছে না। আমাদের দাবি আছে, ভিন্ন রাজ্যে গিয়ে যারা বিভিন্ন অত্যাচারের শিকার হচ্ছে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে দিতে হবে, লেবার দপ্তরকে দিতে হবে। আপনারা জানেন এখানে আফরাজুলের পরিবার আছে, জিজ্ঞাসা আপনারা করতে পারেন যে আফরাজুলের হয়ে যে মামলাটা তার পরিবার লড়ছে, রাজ্য সরকার কিন্তু লড়ছে না। এখান থেকে তাদেরকে রাজস্থান যেতে হয়, উকিল লড়তে হয়, যারা সাক্ষী তাদেরকে নিয়ে যেতে হয়। গরিব মানুষ ৬,০০০ টাকার মাইনে সরকারি চাকরি দিয়েছে। আবার বুঝতে পেরেছেন কি ধরনের নাটক? আজকের ডেটে ৬,০০০ টাকার মাইনে সরকারি চাকরি আছে? থাকলে বলবেন আমাকে। সরকারি চাকরি বলছে, সরকারি চাকরি, কিন্তু ৬,০০০ টাকা মাইনে। তাহলে ওই মাইনে দিয়ে সে তার পরিবারকে চালাবে?
না গিয়ে মামলা লড়বে? আমাদের আজকে একটা দাবি রেখেছি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, যে পরিযায়ী শ্রমিকরা যেখানে আক্রান্ত হবে তাদের আইনি সহযোগিতা রাজ্য সরকারকে পূর্ণভাবে দায়িত্ব নিতে হবে। এই দাবিটা আমাদের কি ভুল আছে ভাই? আমাদের ভুল দাবি আছে? পরিযায়ী শ্রমিকদের জন্য এই দাবি আমরা রেখেছি। যদি রাজ্য সরকার ওদেরকে ভিন্ন রাজ্যে আমাদেরকে শ্রমিক ভাইদের নিরাপত্তা না দিতে পারে, আমাদের রাজ্যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা হোক, আমাদের রাজ্যে কাজের ব্যবস্থা করুক। যদি কাজের ব্যবস্থা না করতে পারে তাদেরকে বেকার ভাতা স্বরূপ মাস গেলে 10,000 টাকার ব্যবস্থা তাদেরকে দিতে হবে অন্তত পরিবারটা চালানোর জন্য। এই দাবি আমরা করছি। আর এই দাবি আমরা করি বলেই আমাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়, যে আমাদেরকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে অন্যায়ভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়। কিন্তু আমরা মানুষের স্বার্থে, শ্রমজীবী মানুষের স্বার্থে, মাইগ্রেন্ট লেবারদের স্বার্থে, পরিযায়ী শ্রমিকদের স্বার্থে, চা শ্রমিকদের স্বার্থে, বিড়ি শ্রমিকদের স্বার্থে, যারা দিনমজুরি করে সংসার চলে তাদের স্বার্থে আমরা এই লড়াই লড়ে যাব। তাতে আমাদের গ্রামে যতই কুৎসিত করুক না কেন, যতই আমাদের নামে কালিমা লিপ্ত করুক না কেন, যতই জেলে ভরুক না কেন, যতই মিথ্যা মামলা দিক না কেন, আমরা পিছপা হব না। আমরা মানুষের স্বার্থে, পশ্চিম বাংলার নাগরিকের স্বার্থে, বাঙালিদের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলায় ভিন্ন বর্ণের, ভিন্ন জাতের, ভিন্ন ভাষার যে সমস্ত মানুষেরা আছে প্রত্যেকের স্বার্থে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব। তারা কিভাবে সুরক্ষিত থাকে, পরিবার পরিজনকে নিয়ে তারা কিভাবে ভালো থাকে, তার লড়াই আমরা চালিয়ে যাব। আপনারা সাথ দেবেন তো নাকি ভাই? সাথ পাবো তো নাকি ভাই? আর অল্প সময় আছে, আমাদের যারা প্রতিনিধি গিয়েছিল তারা ফিরে এসে আপনাদেরকে শোনাবে। কারণ এনার্জি লস হচ্ছে না তো ভাই? এনার্জি লস হচ্ছে না?